কিছুদিন ধরে আমার সিম চাষি ভাইয়েরা সবচাইতে বেশি যে প্রশ্নটা আমার কাছে করছেন যে ভাই আমাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, করণীয় কি? দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন করছেন যে ভাই আমাদের গাছের বয়স পঞ্চাশ দিন ওভার হয়ে গেছে, তারপরও আমাদের গাছে ফুল কেন আসছে না? তো প্রথমেই বলি আপনাদের গাছগুলো কেন হলুদ হয়ে যাচ্ছে আর এ থেকে মুক্তির উপায় কি। সর্বপ্রথমেই বলি, আপনারা যে সিমটা চাষ করছেন, যে জমিতে চাষ করছেন সেই জমির মাটিটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আপনাদের জমির মাটিটা যদি বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা দুইটা গাছ এমন হলুদ হবে, এটা একটা স্বাভাবিক বিষয়, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠিক এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনাদের গাছ যখন মাচায় উঠবে তখন যে কিন্তু এই একটা দুইটা গাছ হলুদ হবে, পরবর্তীতে যে আপনাদের এই সমস্যা আর হবে না। তো দ্বিতীয়ত আর একটা কারণে আপনাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে তথা মোজাইক ভাইরাসে আক্রান্ত হতে পারে আপনাদের গাছগুলো, সেটা হলো সাদামাছি, থ্রিপস, জাপ পোকা এগুলোর কারণে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনাদের গাছে সাদামাছি, থ্রিপস, জাপ পোকা এগুলো আছে কিনা। যদি নাও থাকে তারপরেও আপনারা সপ্তাহে অন্তত একদিন এই সাদামাছি, থ্রিপস, জাপ পোকা এর জন্য আপনারা কীটনাশক ব্যবহার করবেন। দ্বিতীয়ত যে বিষয়টা জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের গাছের বয়স পঞ্চাশ দিন প্লাস হয়ে গেছে, তারপরেও আমাদের গাছে ফুল কেন আসছে না? তো আমি সবসময় বলি আপনাদের যে সিম গাছ কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আপনাদের সিম গাছগুলো যদি অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যায় সেক্ষেত্রে কিন্তু ফুল আসতে অনেক লেট হয়ে যাবে। আপনারা লক্ষ্য করে দেখেন এই গাছগুলো কিন্তু বেশি শক্তিশালীও না, আবার বেশি নর্মালও না, প্রত্যেকটা গিরে গিরে কিন্তু এতে ফুলের কড়ি চলে আসছে। হ্যাঁ, এমত অবস্থায় এতে যদি সাদামাছি, থ্রিপস, জাপ পোকা এর জন্য কীটনাশক ব্যবহার না করা হয় সেক্ষেত্রে কিন্তু এই ফুলগুলো পোকায় ছোট থাকতে আর কি রস চুষে খেয়ে ফেলবে, বড় হওয়ার আগে আপনার এই ফুলগুলো সব ঝরে যাবে। ছত্রাকনাশক হিসেবে আপনারা দেখবেন যে আপনাদের গাছের কন্ডিশনটা কেমন আছে। মিডিয়াম পর্যায়ে যদি থাকে আপনারা নাটিভো ব্যবহার করবেন। আপনাদের গাছ যদি অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যায় সেক্ষেত্রে আপনারা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এইভাবে আপনারা আপনাদের সিমে যদি পরিচর্যা করতে পারেন আশা করি খুব দ্রুতই আপনাদের সিম গাছে ফুল চলে আসবে। আর একটা ভাই আমার কাছে একটা প্রশ্ন করছিলেন যে ভাই কতদিন বয়সে সিম হারভেস্ট করতে পারবো? তো এই বিষয়টা আমি আপনাদের একটু ক্লিয়ার করি। সিম কিন্তু আপনারা দুই থেকে আড়াই মাসের আগে কখনোই হারভেস্ট করতে পারবেন না। হ্যাঁ পারবেন, দেখা যাচ্ছে খাওয়ার জন্য এক কেজি তুললেন বা পাঁচশো গ্রাম তুললেন, সে বিষয়টা কিন্তু আলাদা। তবে পুরোপুরিভাবে আড়াই মাস তিন মাসের আগে আপনি সিম হারভেস্ট কখনোই করতে পারবেন না। আপনাদের গাছে যদি প্রচুর পরিমাণে ফুল চলে আসে তারপরেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিম সেট হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হলো আবহাওয়া। আবহাওয়া যতদিন পর্যন্ত নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি হাজার পরিচর্যা করেও আপনার এই সিমের ফুলগুলো সেট করাতে পারবেন না। তো তার জন্য এই মুহূর্তে আপনাদের বেশি পরিচর্যার কোনো কারণ নেই। আপনারা জাস্ট একটু লক্ষ্য রাখবেন যে আপনাদের গাছে কোনো রকম সাদামাছি, থ্রিপ, জাপ পোকা এগুলো লাগছে কিনা, এগুলো কোনোভাবেই লাগতে দেবেন না। তাহলে আপনাদের গাছগুলো কিন্তু সুস্থ সবল থাকবে আর খুব দ্রুতই আপনাদের গাছে ফুল চলে আসবে। আশা করি বুঝতে পারছেন সিম গাছের পাতা কেন হলুদ হয়। পাশাপাশি যে সকল কৃষক ভাইরা চিন্তিত ছিলেন যে পঞ্চাশ দিন ওভার হয়ে যাচ্ছে গাছের বয়স, তারপরে ফুল আসছে না, সে সকল কৃষক ভাইরা কি করবেন? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।